আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। সেপ্টেম্বর মাসের সাত তারিখ সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় তিনজন বাংলাদেশির মৃত্যু নিশ্চিত করেছে সৌদি আরবের স্থানীয় দৈনিকগুলো থেকে। এই ইনফরমেশনটি জানার জন্য বাংলাদেশ থেকে আমাদের সাথে কয়েকজন যোগাযোগ করেছেন। তারা বলেছে এটা কুয়েতের ঘটনা। আমরা বিস্তারিত যে তথ্যটি পেয়েছি, এক্স্যাক্টলি এটি তথ্য মিসিং বা ইনফরমেশন মিসিংয়ের কারণে এই সমস্যাটি তৈরি হয়েছে। মূলত ঘটনাটা হচ্ছে কুয়েত বর্ডার, মানে কুয়েতের বর্ডার যেটি সংযুক্ত সৌদি আরবের সাথে ঘেঁষা একটি এলাকার লোকজন যখন সৌদি আরবের রিয়াদের উদ্দেশ্যে যাচ্ছিল তখন এই দুর্ঘটনাটি ঘটে। মানে এটা কুয়েতের ভেতরে নয়, ঘটনাটি ঘটেছে সৌদি আরবে। বাংলাদেশ থেকে যারা জানতে চেয়েছেন তারা মনে করেছিলেন এটা কুয়েতের ভেতরে, আদতই এটি ভুল ইনফরমেশন। বিস্তারিত যা আমরা জানতে পেরেছি সবাইকে জানিয়ে দেব। অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানতে পারে। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় তিন বাংলাদেশির মৃত্যু নিশ্চিত করা হয়েছে বিভিন্ন মাধ্যম থেকে। তেরো জন আহত হয়েছেন এবং হতাহত হয়েছেন একই ইউনিয়নের পনেরো জন বাসিন্দা, যেটি একটি হৃদয় বিদারক ঘটনা সৃষ্টি করেছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সেপ্টেম্বর মাসের ছয় তারিখ, মানে গতকাল। সৌদি আরবের সঙ্গে কুয়েতের সীমান্তবর্তী সাফা এলাকা, যেখান থেকে রিয়াদ যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। নিহতদের মধ্যে একজন চুন্নু হাওলাদারের ছেলে রিফাত হাওলাদার, বাকি দুইজনের নাম জানা যায়নি এখনও। আহত দুইজনের পরিচয় পাওয়া গেছে, এরা হলেন সুজন মাতব্বর এবং জামাল চকিদার। আহত বাকি এগারো জনের নাম এখনও জানা যায়নি। আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে সাফার বাতিল হাসপাতালে, যেটি কুয়েত এবং সৌদি আরব বর্ডার এলাকা। সৌদির ট্রাফিক পুলিশ একটি মামলা রেজিস্ট্রেশন করেছেন, দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। এদিকে সৌদি আরবের শ্রম আইনে বড় ধরনের পরিবর্তন এনেছে, যেটা নিশ্চিত করেছে খালিজ টাইমস। খালিজ টাইমসের প্রতিবেদন অনুযায়ী শ্রম আইন সংশোধন করা হয়েছে এবং কর্মচারীদের সুবিধা বাড়িয়েছে সৌদি আরব কর্তৃপক্ষ। এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে, বলা হচ্ছে যে নতুন নতুন আইনে কর্মীরা আগের চেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নতুন আইন কার্যকর হবে। অপেক্ষা করতে হবে টোটাল কি পরিবর্তন এনেছে। যেহেতু সৌদি আরবে বাংলাদেশের প্রায় আটাশ লাখ বাংলাদেশের কর্মসংস্থান, নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত বা ভালো উদ্যোগ প্রবাসীদেরকে অনেক বেশি সহযোগিতা করবে।
প্রিয় দর্শক, আপনারা এই ঘটনার ব্যাপারে অলরেডি অবগত রয়েছেন। সংযুক্ত আরব আমিরাতে সাতান্ন জন বাংলাদেশির জেল হয়েছিল দেশের কোটা সংস্কার আন্দোলনের সাথে সংহতি বা যুক্ত হয়ে আন্দোলন করার অপরাধে। সেই অপরাধে ব্যক্তিদের সাজা মওকুফ করিয়েছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি অনুরোধ করেছিলেন আরব আমিরাতের প্রেসিডেন্টকে, সেই সূত্র থেকে তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। যদিও যখন মাফ করে দেওয়া হয়েছিল তখন আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিং থেকে জানতে পেরেছিলাম যে সবাইকে সংযুক্ত আরব আমিরাত মাফ করে দিলেও সেখানে থাকার সুযোগ করে দেবে। কিন্তু আজ বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আমরা যা জানতে পেরেছি, আজ সন্ধ্যায় বাংলাদেশে ফিরে গেছেন চোদ্দ জন সেই ঘটনার সাথে যুক্ত। এই তথ্য অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংহতি প্রকাশ করায় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পাওয়া সাতান্ন জন বাংলাদেশিকে ক্ষমা করেছে দেশটির সরকার। ক্ষমা পাওয়াদের মধ্যে চোদ্দ জন বাংলাদেশি যারা আজ সন্ধ্যায় দেশে ফিরে গেছেন। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক পাঠানো বার্তায় এ তথ্যটি নিশ্চিত করা হয়। এতে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া সাতান্ন জন বাংলাদেশির মধ্যে চোদ্দ জন আজ সন্ধ্যায় ঢাকায় ফিরেছেন। বাংলাদেশিদের বহনকারী ফ্লাইটটি সন্ধ্যা সাতটায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। পর একই ফ্লাইটে রাত দশটায় চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে ছেড়ে যাবে। এর আগে গত মঙ্গলবার তিন সেপ্টেম্বর দেশের বিভিন্ন গণমাধ্যমের সম্পাদকদের সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক পরবর্তী ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, গত আঠাশে আগস্ট প্রধান উপদেষ্টার সঙ্গে টেলিফোনে কথা হয় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্টের। সেখানে বড় অংশ জুড়ে ছিল সাতান্ন জনের শাস্তি মওকুফের বিষয়টি। প্রধান উপদেষ্টা প্রেসিডেন্টকে প্রবাসী শ্রমিকদের ক্ষমা করে দেওয়ার অনুরোধ করেছিলেন। প্রেসিডেন্ট তার কথা রেখেছেন। উপদেষ্টা গত মঙ্গলবার এই সুখবরটি নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, তাদের ক্ষমা করানো ছিল বড় একটি চ্যালেঞ্জ। তাদের বিষয়ে পরবর্তী করণীয় ঠিক করতে সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশের দূতাবাসের সঙ্গে তারা কথা বলেছিলেন। তারা জানিয়েছেন, দেশ সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখছেন তারা। তাদের বিষয়ে কী হবে তা নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করবে। সম্ভবত তারা দেশে ফিরে আসবেন। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করা সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটির আদালত। তাদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং এগারো বছরের জন্য একজনকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। প্রসঙ্গত, সংযুক্ত আরব আমিরাত সহ কুয়েত, সৌদি, কাতার, বাহরাইন, ওমান এই দেশগুলোতে যে কোনো ধরনের আন্দোলন, সহিংসতা বা সরকার বিরোধী অবস্থান আইনের ব্যত্যয় ঘটে বা আইন বিরোধী। আর আরব আমিরাতের প্রেসিডেন্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে এই কথাটি মনে করিয়ে দিয়েছেন, যাতে করে বাংলাদেশি শ্রমিকদেরকে এ সকল ব্যাপারে সতর্ক করা হয়।